জুরিখ প্রবাসী কামরুল হাসানের নামাজে জানাজা অনুষ্ঠিত হবে বিশ জানুয়ারি সোমবার সকাল দশটায়। এই এবারের যে কবরস্থান সেটি হচ্ছে Friedhof Eichbühl, Friedhofstrasse ninety four, আট শূন্য চার আট জুরিখ। একদম ফারহোফের উপরেই এই কবরস্থানটি। মুসলমানদের কবরস্থ করার জন্য ফারহোফের এই কবরস্থানটি একদমই নতুন, অর্থাৎ প্রথম কোনো বাংলাদেশির কবর হবে এখানে এই প্রথম, অর্থাৎ ফারহোফ, কিন্তু এটা উটিকন না। আজ উটিকনে কামরুল হাসানের যে গোসল, সে পবিত্র গোসল, সেটি সম্পন্ন হয়েছে ফ্রিডহফ উটিকন। উটিকন আমরা চিনি, এর এর পূর্বে প্রবাসী বাংলাদেশিদের অনেকের জানাজা সেখানে হয়েছে, অনেকে কবরস্থ হয়েছেন অন্তত সেখানে। তবে এইবারে কামরুল হাসানের জানাজা এবং তার সেই কবর দেয়া হবে সেই ফ্রিডহফ আইখবুল, আচ্ছা ফ্রিডহফ স্ট্রাসে নাইনটি ফোর, এটা যেন আপনারা ভুল না করেন। এবং যেহেতু প্রচণ্ড শীত, এই কারণে যথাসময়ে জানাজা আসলে শুরু হবে, অর্থাৎ বিশ জানুয়ারি সোমবার সকাল দশটায়। আমরা দেখছি আজ মরহুম কামরুল হাসানের গোসল শেষ হয়েছে উটিকন কবরস্থানে। এখানেই সাধারণত এই প্রক্রিয়ায় আপনার গোসল যে যে কাজটি যেটি সম্পন্ন করে থাকেন সেই সরকারের বিশেষ দায়িত্বপ্রাপ্ত সংস্থাগুলো। এটাই আসলে গোসলের নিয়ম।
Abi sen alsana şunu.
Friedhof বিটিকনের মতোই এখানেও রয়েছে আসলে পার্কিং সামনেই। গাড়ি নিয়ে সরাসরি আপনারা ফ্রিডহোফের একদম গেট পর্যন্ত চলে যেতে পারবেন। এখানে রয়েছে যথেষ্ট পরিমাণ পার্ক প্লাস।